তারা যথেষ্টভাবে শিক্ষিত হচ্ছে, তারা যথেষ্টভাবে স্বাধীন হচ্ছে, কিন্তু তবুও কোথাও এমন কিছু ঘটনা ঘটছে আমাদের চারিদিকে যেখান থেকে কিন্তু আমাদের ভীষণভাবে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে। এটা কাদের ক্ষেত্রে হয়?
দেখো, শনির সাড়ে সাতি চলছে, মঙ্গলের অবস্থা ভালো নয়।
হুম
আমি বেশ কিছুদিন আগেই বলেছি, তোমাদের মনে আছে এপিসোডে যুদ্ধ নিয়ে বলেছিলাম, এই হবে এই হবে, ঠিক সেইভাবে লেগে যাচ্ছে।
হুম
এই সময়টা ধর্ষণ এবং এমন খুন খারাপই চলছে, এটা আরো কিছুদিন চলবে।
হুম।
হিসেব যা বলছে এর মাইনাস প্লাস হবে ডিসেম্বরের শেষের দিকে।
আচ্ছা।
কিন্তু একটা জিনিস জেনে রেখে দাও, মেয়েরা তো মা, তার সম্মান হানি হলে কেউ রেহাই পায় না।
হুম
তার কারণটা আমি এবারে বলি। যেমন দুর্গাপুজোয় তোমরা দেখেছো, যেমন মিডিয়াতে দেখিয়েছে তারাপীঠ, কামাখ্যা, বড়মা, নলহাটি, এ সব জায়গা দেখাচ্ছে, মায়ের আসল রূপ দেখাচ্ছে।
হুম। হ্যাঁ।
যখন অসৎ সঙ্গকে ভালো না করতে পারে ধর্মের ভাবে, এই দেব দেবিকা দেখিয়ে
আচ্ছা। হ্যাঁ।
মিডিয়াতে দেখলাম লক্ষ লক্ষ লোক, তোমরা দেখেছো কালী পুজোয় ভিড়,
হুম। হ্যাঁ।
এত মন্দিরে ভিড়, দক্ষিণেশ্বরে ভিড়।
হুম
মা, এ কি দেখছি মা, এত ধর্ষণ মা, এত খুন মা, তুই থাকতে হচ্ছে কেন? কিন্তু গ্রহের পাপ।
হুম
আবার দেখো ট্রাম্পকে নিয়ে কি চলছে, সে নোবেল পেল না, সে উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে।
হুম
রাশিয়ার যুদ্ধ বন্ধ হচ্ছে না, আফগানিস্তান পাকিস্তানের সঙ্গে লেগে গেছে, ইন্ডিয়া রেডি, যে কোনো মুহূর্ত পাকিস্তানের বিরুদ্ধে লেগে যাবে।
হুম। হ্যাঁ।
খালি রক্তপাত, চারিদিকে ডাকছে রক্ত রক্ত রক্ত। নানা রকম সায়েন্স উন্নতি করছে, টিপছে আর একটা জায়গা শেষ, আবার তেমন মানুষের প্রাণ যেন পিঁমড়ের মতো মরছে।
হুম। হ্যাঁ।
কত শিক্ষিত একটা মা বাবারা কত কষ্ট করে ধার দেনা করে তার মেয়েকে ডাক্তারি পড়াতে, সেখানেও ধর্ষণ।
হুম
কদিন আগে আবার দেখলাম আবার কোন হসপিটালের স্টাফ না ডাক্তার ধর্ষণ, রাস্তায় ঘরের মধ্যে ঢুকে গিয়ে ধর্ষণ।
ডাক্তার হুম
তা এগুলো কি হচ্ছে? রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতির কোনো কেউ তো বলে দেয়নি তোমরা ধর্ষণ করো, তোমরা এ করো, এটি যে কোনো পার্টি।
হুম
এতদিন হয়নি, এই সময় হচ্ছে কেন? স্টারের এই অবস্থা। তুমি দেখো, যখন আমি আগের এপিসোডে বললাম দুর্যোগ আসছে, উত্তরাখণ্ডে কি অবস্থা হয়ে গেল,
হ্যাঁ
কি অবস্থা হয়ে গেল। আজকে সেখানে গাছপালা সব কেটে নিয়ে বাড়ি হচ্ছে, উপরের আত্মা দেখছে, ধস নামিয়ে দিচ্ছে, আরো ক্ষতি হবে। ক্ষতি মানে হয়নি, এবার প্রচন্ড ঠান্ডা পড়বে, নানা রকম ব্যাধি আক্রান্ত করবে। আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা মিডিয়ার সামনে বলতে চাই না।
হুম
মিডিয়ার সামনে বললে মিডিয়া চেপে ধরবে আমাদের, আরো কি জানে। তা আমরা মায়েরই তো সন্তান, খুব লেখাপড়া করেছিলাম, একটু আধ্যাত্মিক ক্ষমতা, একটু চেতনা পেয়েছি মায়ের কাছ থেকে, তার বেশের ওপর আমি চলছি, বুঝতে পারছি, কিন্তু বলার আমার কিছু নেই, কেন আমি কোনো রাজনীতি করি না।
হুম।